আসসালামু আলাইকুম আপন মানুষজন, Only cooking recipes চ্যানেলে সকলরে জানাই স্বাগতম। আজকে আমি আপনারা লাগি নিয়ে আইছি খুবই মজাদার নরম তুলতুলা মালাই চপ পিঠা রেসিপি। চাউলর গুঁড়া দিয়া খুবই সহজে আজকের এই পিঠা রেসিপিটা বানাইয়া আপনারা লাগি শেয়ার করছি। আশা করছি আজকের এই সহজ সুন্দর রেসিপিটা সকলের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়া পুরা ভিডিওটা দেখার অনুরোধ রইল। পিঠাটা বানাইবার লাগে প্রথমে চুলার উপরে একটা প্যান বয়াইয়া নিছি, আর প্যানটা কিছুটা গরম হইয়া আইলে দিলাইছি 1 চা চামচ ঘি। ঘি মোটামুটি গলিয়া আইলে দিলাইরাম হাফ কাপ চাউলের গুঁড়ি আর দিলাইরাম 1/3 কাপ সুজি। চাউলের গুঁড়ির লগে সুজি দিয়া যদি এই মালাই চপ পিঠাটা বানানি হয় তাইলে খাইতে অনেকটা ভালো লাগে, দানা দানা একটা ভাব হয় সুজি দেওয়ার কারণে। এখন হালকা আছে আমি 2 মিনিট চাউলের গুঁড়া আর সুজিটারে বাজিয়ে নিব। চুলার আঁচ একদম লত রাখিয়া বাজতে হইব, না হয় সুজি আর চাউলের গুঁড়াটা ফুড়ে দিব। দেখো মোটামুটি আমার বাজা বাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিলাইরাম 1 কাপ পরিমাণ পানি। পানির পরিবর্তে কেউ চাইলে এখানে লিকুইডও দুধ দিতে পারেন। এখন আমি খুব বালাটিকে চামচ দিয়া নাড়াচাড়া করিয়া নিলাম যাতে সুজি আর চাউলের গুঁড়ার কোনো দলা দলা ভাব না হয়। ওগুলাখান মিশাইতে মিশাইতে যখন দেখবা একটা ডর মতো হয়ে গেছে, নরম সফট, তখন চুলাটা কি নামাইয়া নিতে হইব। দেখো আমার ডটা রেডি হয়ে গেছে। এখন আমি চুলাটা কি নামাইয়া একটা প্লেটও নিলাম আর হালকা একটু ঠান্ডা হওয়ার লাগি অপেক্ষা করলাম। পুরাপুরি ঠান্ডা করলে আবার পিঠার শেপটা সুন্দর আইতো না, মোটামুটি একটু ঠান্ডা হইলেও হইব। দেখো ডটা আমার মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি কেন দিলাইরাম হাফ চা চামচ বেকিং পাউডার আর হাতের মাঝে সামান্য একটু ঘি লাগাইয়া আমি এখন ডটারে মিশাইয়া নিলাম। ভিডিওটা দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলি যান, মনে করি একটা লাইক দিয়া পুরা ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যদি আমার আজকের এই সহজ সুন্দর রেসিপিটা আপনার কাছে ভালো লাগে, আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করি আমার পাশে থাকবা। যারা সবসময় আমার পাশে আছেন তারারে মন থেকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাই। দেখো মিশাইতে মিশাইতে ডটা আমার ওলাখান সফট হয়ে গেছে, মসৃণ। এখন হাতের মাঝে আমি সামান্য একটু ঘি লাগাইয়া পিঠার শেপটা দিলাইরাম। আমি ছোটো ছোটো করিয়া ড নিলাম আর হাতের মাঝে ওলাখান প্রথমে গোল করিয়া তারপরে পিঠার শেপটা দিলাম। আপনারা চাইলে লম্বা অথবা গোল গোল পিঠাও বানাইতে পারেন। আমি ওলাখান গোল করিয়া হালকা একটু হাতর তালু দিয়া চাপ দিয়া ওলাখান পাতলা করে নিলাম। দেখো আমার একটা পিঠা রেডি হয়ে গেছে, আর কোনো ধরনের ফাটল নাই পিঠার মাঝে।
আরও একটা বানাইয়া আমি আপনারারে দেখাইরাম। এই পিঠাগুলা বানানি একদম সহজ, খাইতে অনেক বেশি ভালো লাগে। আপনারা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরা ভিডিওটা দেখেন তাইলে এই রেসিপিটা বানাইয়া বাসা বাড়িত খাইতে পারবা, অনেকটা ভালো লাগে খাইতে। ওলাখান করিয়া সবগুলা পিঠা আমার বানানি হয়ে গেছে। দেখোকা কতগুলা পিঠা হইছে কেন, আর সবগুলা একই সাইজের আমি বানাইয়া নিছি। দেখতে অনেকটা সুন্দর লাগে, আর এগুলা বাজার পরে আরও বেশি ভালো লাগে দেখতে। আর চপ আর মালাইয়ের মাঝে দেওয়ার পরে এই পিঠাটা একদম রসে টুইটুম্বুর হয়ে যায়। এখন আমি সবগুলা পিঠা তেলও ভাজি লিমু। তেলও ভাজার লাগি প্যানের মাঝে আমি পরিমাণ মতো তেল নিছি আর মিডিয়াম আছে তেল গরম করিয়া নিছি। এখন একটা একটা করে পিঠা আমি মিডিয়াম আছে তেলের মাঝে দিলাইরাম। আর এই পিঠাগুলা মিডিয়াম আছে বাজতে হইব, একদম ল আছে বাজলে এগুলা একদম ফাটিয়া নরম হয়ে যাব, আর একদম হাই হিটে বাজলে বাইরে কালার আইব আর ভিতরটা কাঁচা কাঁচা থাকি যাব। সবগুলা পিঠা আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি মিডিয়াম আছে পিঠাগুলারে বাজিয়ে নিলাম। আর এই ফেনা ফেনা দেখরা, কারণ এই তেলের মাঝে আমি একটা ডিম পিঠা বাজিয়ে নিছিলাম, যার কারণে তেলের মাঝে ফেনা ফেনা হয়ে গেছে। কোনো অসুবিধা নাই, আমার পিঠাটা বাজলেও হইছে। এখন আমি চামচ দিয়ে একটা একটা করে পিঠা উল্টাইয়া দিলাম। দেখোকা পিঠার মাঝে মোটামুটি একটা হালকা বাদামি কালার হওয়া আরম্ভ হয়ে গেছে। আর পিঠার মাঝে হালকা একটু দেখবা উলাখান ফাটল ধরছে, কোনো অসুবিধা নাই। মালাইয়ের মাঝে দেওয়ার পরে দেখবা খুব সুন্দর একটা লেয়ার হইব এই ফাটলের কারণে। এখন আমি আবারও সবগুলো উল্টাইয়া পাল্টাইয়া দিলাম। সবগুলা পিঠার মাঝে আমার খুব সুন্দর একটা বাদামি কালার আইছে, এর চেয়ে বেশি আমি লাল লাল করে বাছতাম না। এখন আমি একটা চামচ দিয়া সবগুলা পিঠা আমি চুলা থেকে নামাইয়া নিলাম, যাতে এক্সট্রা তেল যে আছে তেলগুলা খুব সুন্দরভাবে জড়ি যায়। আর আলাদা একটা প্লেটের মধ্যে তুলিয়া নিলাম। সবগুলা পিঠা আমার তুলা হয়ে গেছে। এখন আমি একটা প্যানের মাঝে 2 টেবিল চামচ দিলাইরাম চিনি আর চুলার আছে একদম লত রাখিয়া ক্যারামেল রেডি করিয়া নিলাম। ক্যারামেলের মাঝে মোটামুটি একটা কালার হওয়ার পরে আমি চামচ দিয়ে খুব ভালো টিকা নাড়াচাড়া করিয়া নিলাম। ই মালাইয়ের মাঝে যদি ওলাখান ক্যারামেল করিয়া দেওয়া হয় তাইলে মালাইয়ের কালারটা খুব সুন্দর হয়, বাদামি বাদামি একটা কালার। দেখো ক্যারামেলের মাঝে খুব সুন্দর একটা কালার আইছে। আর চুলার আঁচ একদম ল রাখিয়া ক্যারামেলটা বানাইয়া নিতে হইব। এখন আমি কেন দিলাইরাম লিকুইড দুধ। আমি প্রথমে একটু একটু লিকুইড দুধ দিছি, তারপরে পুরো 1 কাপ দুধ আমি কেন দিলাইছি, এরপরে আরও হাফ কাপ দিলাম। মোট আমি কেন মালাইর লাগি 1.5 কাপ পরিমাণ লিকুইড দুধ দিছি। আর দুধটা খাঁচা না, আগে তাকি জাল করা আসলো। এখন আমি খুব বালা টিকে চামচ দিয়া মিশাইয়া নিলাম, যাতে ক্যারামেলের দানা দানা ভাব যেটা ওইটা খুব সুন্দরভাবে মিশি যায়। দেখো দুধটা মোটামুটি ফুটিয়া আইছে।
এখন আমি এখানে দিলাইরাম মিষ্টির লাগি 1/3 কাপ চিনি। আপনারা চাইলে চিনির পরিবর্তে এখানে গুঁড়ও দিতে পারেন। আর মিষ্টির পরিমাণটা যে যার পছন্দ মতো দিবা। 1 টেবিল চামচ দিলাইরাম গুঁড়া দুধ। এখন সব কিছুরে আবারও খুব বালাটিকে মিশাইয়া নিলাম। মিশানি হয়ে গেলে আমি এখানে দিলাইরাম একটা তেজপাতা, যাতে খুব সুন্দর একটা গ্রান হয়। আপনারা চাইলে এখানে এলাইচুর গুঁড়াও দিতে পারেন, তবে আমি তেজপাতা দিছি। তেজপাতা দিলে আলাদা আর একটা খুব সুন্দর গ্রান হয়। এখন আমি আবারও মালাইটারে একটু ফুটাইয়া নিমু। আর দেখোকা, অত বেশি ঘন ঘন করার দরকার নাই, মালাইটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি এখানে দিলাইরাম আগে থাকি বাজিয়া রাখা পিঠাগুলা। পিঠাগুলা দেওয়ার পর এখন মালাইয়ের লগে খুব সুন্দর করে পিঠাগুলারে মিশাইয়া নিলাম। আর আমি 1 মিনিটের মতো জাল করিয়া নিমু। একবার ফুটিয়া আইলে আমি চুলাটা অফ করিয়া নিমু। দেখোকা, পিঠাগুলো আমার খুব সুন্দরভাবে ফুটিয়া আইছে মালাইয়ের মাঝে। এর চেয়ে বেশি আমি আর ফুটাইতাম না। এখন আমি চুলাটা বন্ধ করিয়া 2 ঘন্টার লাগি ঢাকনা দিয়ে ডাকিয়া রাখি দিমু। সারা রাত লাগি রাখলে বেশি ভালো হয়। 2 ঘন্টা পরে এখন আমি আপনারা পরিবেশন করিয়া দেখাইলাম। দেখোকা কতটা সুন্দর লাগে পিঠাগুলা, মাশাল্লাহ। আর ফাটল ধরার কারণে মালাই দেওয়ার পরে দেখোকা পিঠার উপরে খুব সুন্দর একটা লেয়ার হইছে, দেখতেও সুন্দর লাগে, খাইতে অনেক বেশি ভালো লাগে। আর মালাইও খুব সুন্দরভাবে পিঠাগুলার ভিতরে ঢুকছে। কত সহজে কত লোভনীয় একটা পিঠা কিন্তু বানানি যায়। আপনারা যদি চান তাইলে ওলাখান সহজ সুন্দর পিঠাটা বানাইয়া বাসাত খাইতে পারেন। যদি আমার আজকের এই রেসিপিটা আপনার কাছে ভালো লাগে কমেন্ট করিয়া জানাইতে ভুলুন না যেন। এখন আমি কিছুটা মালাই পরিবেশনের লাগি পিঠার উপরে দিলাইরাম। আর দেখিয়া হয়তো বুঝতে পাররা পিঠাগুলা কতটুকু মালাই চুষিয়ে নিছে। এই পিঠাটা যতটা সুন্দর লোভনীয় তার চেয়ে বেশি ভালো লাগে খাইতে। এখন আমি পরিবেশন করিয়া নিলাম। ওলাখানও চাইলে পরিবেশন করতে পারেন, আবার কিছুটা বাদাম কুচি উপরে দিয়া অথবা নারিকেল কুড়ানো দিয়াও পরিবেশন করতে পারেন। কতটা সুন্দর লাগে দেখতে। এখন একটা চামচ দিয়ে আমি একটা পিঠা আপনারারে ভাঙ্গিয়া দেখাইলাম কিলাখান নরম তুলতুল হইছে আর ভিতরটা কিলাখান হইছে দেখুন।